আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আর সবাইরে ঈদ মুবারক, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আজকে আপনারা সিলেট তথা শ্রীমঙ্গল তথা সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমির একটা অংশ হইল চা বাগান। আপনারা একটু চা বাগান দেখানির চেষ্টা করবো। আশা করি সব লগে থাকবা এবং ফুল ভিডিও অবশ্যই দেখবা।
আজকে আসি হইলাম কি আমরা মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার মাঝে একটা চা বাগান। এটা হইল লংলা চা বাগান বলতে এটা হইল ফাল্লাহান্দি চা বাগান আর কি। লংলা চা বাগান হয় ফাল্লাহান্দি এরিয়া, ফাল্লাহান্দি এরিয়ার মাঝে আছে। আসলে চা বাগানের যে দৃশ্য বা চা বাগানের যে বিষয়টা, এটা হইলো মানে কেউ যদি আমি মনে করি প্রাকৃতিক সৌন্দর্য বা প্রাকৃতির মধ্যে ডুবিয়া থাকতে চায়, তাহলে অবশ্যই তার চা বাগান হওয়া দরকার। চা বাগানের বিশালতা অবশ্যই মনরে রিফ্রেশমেন্ট, মাইন্ড রিফ্রেশমেন্ট দিব। আর চা বাগানের সৌন্দর্যটা আসলে সবসময় আমারে আকৃষ্ট করে। আর আপনারা যারা সিলেটি নাই, সিলেটের বাইরে, তারা তো অবশ্যই অবশ্যই মানে চা বাগান চা বাগানের দিকেও মানে ইন্টারেস্টেড। আর চা বাগানটা অবশ্যই আসলে খুবই একটা ভালো লাগার জায়গা। আপনারা সব ঘুরবা, আইবা আর সব ভালো থাকবা। আর অবশ্যই আপনারা নিয়মিত ভিডিও পাইতে পাইতে হইলে আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। ধন্যবাদ সবাইরে। আসসালামু আলাইকুম।